সুরা কাহাফ থেকে কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ বিদিন সুরা কাহাফের যে লেসন গুলো আছে দ্য কি লেসন ফ্রম সুরাল কাহাফ বা দ্য প্রাইম লেসন ফ্রম সুরাল কাহাফ এটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ বিদিন সুরা কাহাফ এটি মাক্কি সুরা মক্কায় নাজিল হয়েছে এটা কোরআনের একেবারে মিডেলে অবস্থিত পনেরো পাড়ায় কোরআনের আঠারো নম্বর সুরা আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়াতা তা যারা কোরান করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতা তা লাফতফ দেখবেন কোরানের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য হলে কোরান এটা কোরানের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তার ঠিক তত আয়াত সোহান আল্লাহ দিস ইজ দ্য মিডল হলি কোরান এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়া তা শব্দটা আপনারা দেখবেন এবং এই সুরাটা নবতির পঞ্চম বৎসরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা ওনাদেরকে সান্ত্বনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেক সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল। এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা হওয়ার কিছু নেই ওলা হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও আমাদের ইমানের দাবি যদি তোমরা সত্যবাদী নেই এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার প্রশরা কোনোভাবেই যখন পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী আখেরাত ব্যাপারে কোনো ধারণা ছিল না ফলে তারা নজর ইবনে হারিস এবং রকবাইবনে এই দুইজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনা ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল

বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে অভি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বলল তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো যে নাম সুরাতুল কাহাব কাহাব মানে হচ্ছে কেই মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানে সে কিছু জানে কি তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি যে রুহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বের হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নেই তারা এসে জিজ্ঞেস করল মোহাম্মদ বল আসাবে কাহাব কারা বলো জুল কার কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসুসাইসলাম বললেন ঠিক আছে যাও আগামীকাল উত্তর বলে দেব তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন রাসুসাইসলামের ধারণা ছিল প্রতিদিনই তো জিব্রাইল করোনার আয়াত নিয়ে আসে তারই ধারাবাহিকতায় আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে নিব এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির জিব্রাহ আল ইসলাম আসেন রাসুসাল্লাম তো একটু বিব্রত পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুসাল্লাম বললো আজকে না আগামীকাল বলে দিলাম রাসুসাল্লাম ইনশাল্লাহ কথা আর মনে করতে পারতেছেন না এরপরের দিনও তারা এসে হাজির কিন্তু রাসুল ইসলাম উত্তর দিতে পারতেছেন না তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুসাল্লাম ডেট দিচ্ছেন এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয়দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে করা করা যাচ্ছে ছোট যাচ্ছে দলে করা যাচ্ছে তারা এসে হাসাহাসি করে আবু বলে দেখো তোমরা না বলছো সত্য নবী হলে তো প্রথম দিন উত্তর দিয়ে দিতে পারতো পারে না কেন এটা এটার থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যা বাড়ি পনেরো দিন রাসুল সাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আসছিল না পনেরো দিন পর আল্লাহ তালা অর্থাৎ হে ভবিষ্যতের কোনো কাজ যখন ওয়াদা দিবেন কমিটমেন্ট করবেন আপনি ইয়াশা আল্লাহ মানে ইনশাআল্লাহ বলা ছাড়া কখনো দিবেন না রাসূল সাল্লাল্লাহু শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে বেসিক্যালি আল্লাহ তালা গোটা মুসলিম উম্মাকে শিক্ষা দিলেন আমাদেরকে শিক্ষা দিলেন যে আমরা ভবিষ্যতের কাজে আগে ইনশাআল্লাহ বলি

রূপ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার আল্লাহর আদেশে এটা ঢুকে আল্লাহর আদেশে পেরে এটা কেউ ছুতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরা তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন তাদেরকে সাবলীল ভাষায় শুনিয়ে দিলেন তার অবাক হয়ে গেল অবাক হয়ে গেল এইটা হচ্ছে সুরাতুল কাহাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল